মিঠুন চক্রবর্তীকে নিয়ে বিতর্কিত মন্তব্যে কুণাল ঘোষকে লাগাম। আপাতত বিজেপি নেতা অভিনেতাকে নিয়ে বিতর্কিত মন্তব্য নয়, পরিবার সহ মিঠুনকে নিয়ে বিতর্কিত মন্তব্য করতে পারবেন না Kunal Ghosh, এমনই নির্দেশ হাইকোর্টের। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, সৌভিক মজুমদার আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। সৌভিক, মিঠুন চক্রবর্তীর করা মামলায় ঠিক কি নির্দেশ দিয়েছে হাইকোর্ট?
দেখো, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আগামী তিন মাস Mithun Chakraborty এবং তার পরিবারকে নিয়ে কোনো ধরনের মন্তব্য বা বিতর্কিত মন্তব্য তৃণমূল মুখপাত্র বা এবং প্রাক্তন সাংসদ তিনি Kunal Ghosh তিনি করতে পারবেন না। এই নির্দেশই আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং তুমি জানো যে Mithun Chakraborty তিনি যে মামলা করেছিলেন তিনি একশো কোটি টাকার মানহানির মামলা করেছিলেন এবং সেখানে তার বক্তব্য ছিল যে Kunal Ghosh তাকে এবং তার পরিবার সম্পর্কে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করছেন, যে মন্তব্যগুলো কার্যত সত্য নয়, ফলে সেই সেই ধরনের মন্তব্য করা থেকে তাকে যেন বিরত করা হয় এই মর্মেই তিনি এই মামলা করেছিলেন।
হ্যাঁ,
সেই মামলার প্রেক্ষিতেই এই নির্দেশ এবং আগামী ডিসেম্বর মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে। অমৃতা।
ধন্যবাদ সৌভিক। বিজেপির গীতা ও তুলসী গাছ বিতরণের কর্মসূচি ঘিরে উত্তেজনা। পাণ্ডবেশ্বরের কর্মসূচির আগেই বিজেপি কর্মীদের তাড়া করে মার মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, যদিও অস্বীকার শাসক দলের।
বিরাট ক্ষতি করছিস, আর বিরাট ক্ষতি হবে, তোকে বললাম বিরাট অশান্তি হবে। মার এবং মারুক, মেরে দেখ, মেরে হাত মার, তোমার তোমার।
মারধরে দলে দুই কর্মী আহত হয়েছে বলে দাবি করছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে কর্মসূচি ছিল আর সেখানেই এই উত্তেজনা তৈরি হয়। কোনো কর্মসূচি করতে দিচ্ছে না তৃণমূল, এমনই অভিযোগ করেছে বিজেপি। যদিও পাল্টা শাসক দল দাবি করছে যে তৃণমূলের সঙ্গে এই ঘটনার কোনো যোগ নেই।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, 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 নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
মহাল গ্রামে আমাদের একটা গীতা বিতরণ অনুষ্ঠান ছিল। আমরা খবর পাই যে আমাদের যারা ঢাকি এবং ছেলেরা আছে তাদের উপর নরেন তার মেজ ছেলে আলাউদ্দিন কয়লা চোর তাকে দিয়ে হামলা করিয়েছে। মোবাইল কিছু ভেঙে দেওয়া হয়েছে, কিছু ছেলের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এই যে মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, গাড়ি ভেঙে দিয়েছে। নাকি পাণ্ডবেশ্বরের মাটিতে গীতা বিতরণ করা যাবে না, তুলসী গাছ বিতরণ করা যাবে না। কয়েকদিন আগে লাউদোহাতে নরেন বলেছিল যে পাণ্ডবেশ্বরের বিভিন্ন অঞ্চলে গীতা বিতরণ হচ্ছে, তুলসী গাছ বিতরণ হচ্ছে। গীতা আর তুলসী গাছ দেখলে ওর পেটে ব্যথা হয়, ও কয়লা বালি দেখলে ওর খুব আনন্দ হয়। গীতা বিতরণ আর তুলসী গাছ দেখলে ওর খুব পেটে ব্যথা হয়। তো আমি নরেনকে বলি যে ভাই ওই আলাউদ্দিনকে কেন পাঠাচ্ছ, ক্ষমতা থাকলে তুমি নিজে এসে ভাই বাধা দাও না, আর যে বাধা দিচ্ছ পাণ্ডবেশ্বর মানুষ সব দেখছে।
আজকে পাণ্ডবেশ্বরে বিজেপি সমর্থকের সঙ্গে তৃণমূলের যে ঝামেলা সৃষ্টি হয়, আমি একটা কথাই বলি, আগামী ছাব্বিশে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। এলাকায় বিজেপির সংগঠন বলে কিছু নেই। আজকের দিনে যারা নাটক করতে আসছেন, আমি বলি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছিলেন, যেভাবে কাজ করেছেন, মানুষ তৃণমূল কংগ্রেসকে আগামী বিধানসভা নির্বাচনে দুহাত ভরে আশীর্বাদ করবে। বিজেপির কোনো ক্ষমতা থাকবে না এই রাজ্যে বা পাণ্ডবেশ্বর বিধানসভায় তাদের সিট দখল করার।
মালদায় উদ্ধার হলো উনচল্লিশ কেজি ব্রাউন সুগার, গ্রেফতার করা হয়েছে তিনজনকে। আমবাগান থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ ব্রাউন সুগার। ব্রাউন সুগারের আনুমানিক মূল্য চল্লিশ কোটি টাকা।
আগে থেকে এসটিএফও কাজ করছিল আর আমরাও কাজ করছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা ইনফরমেশন ম্যাচিওর হয়নি। এবারে কিন্তু যে খবর আছে ওটা ম্যাচিওর হয়েছে। আর ওখানে আইসি গোলাপগঞ্জ ওর সঙ্গে বাকি অফিসার ফোর্স গিয়ে ওখানে রেড করেছেন আর ওখানে around thirty nine kgs of brown sugar, suspected to be brown sugar, ওটা সিজ করা হয়েছে। তো এটা ওরা তৈরি করছিলেন আর ওখানে যত আমরা জানি অ্যারাউন্ড টেন ফিফটিন লোক ছিল, বাকি আমরা কনফার্ম করছি। আর ওর মধ্যে আমরা তিনটা লোককে ধরতে পেরেছি। তার মূল্য আমি বলবো যে এক্সাইজের যে শিডিউল থাকে ওর মধ্যে যদি আমরা দেখি তো around thirty nine K G stands for around forty crores এরকম ভ্যালু।
স্যার, এটা কি তৈরি হচ্ছিল এখানে? ম্যানুফ্যাকচারিং কিছু হচ্ছিল?
ম্যানুফ্যাকচারিং নেই, এটা মতলব ব্রাউন সুগার ইয়া ক্রুড থেকে ব্রাউন সুগার তৈরি করার একটা প্রসেস আছে, তো ওটাই ওরা করছিল, ক্রুড থেকে ব্রাউন সুগার হেরোইন প্রিপেয়ার করছিল।